আজ সংবাদ সংগ্রহ করার জন্য গিয়েছিলাম পরজনা ইউনিয়নের বড়মরাজপুর গ্রামে। 100 মিটার সড়ক ভাঙা থাকায় প্রতিদিন হাজার হাজার মানুষ দুর্ভোগে পড়ছে। প্রতিদিন বেশ কয়েকটি করে দুর্ঘটনা ঘটছে, তারপরেও কর্তৃপক্ষ এই রাস্তা সংস্কারের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই বাধ্য হয়ে নিজেই চলে আসলাম একটা সচিত্র প্রতিবেদন করার জন্য। যদি প্রচারের মাধ্যমে এবং প্রশাসনের সাথে আলোচনা করে এই রাস্তাটি সংস্কার করা যায়, তাহলে কিন্তু লাখ লাখ মানুষ উপকৃত হবে। ইতিমধ্যেই প্রায় শতাধিক মানুষ এই রাস্তায় দুর্ঘটনায় আহত হয়েছে। যে কোনো সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে অথবা প্রাণহানি ঘটতে পারে। তাই প্রশাসনের কাছে আহ্বান যেন দ্রুত সংস্কারের মাধ্যমে এই রাস্তাটি চলাচলের উপযোগী করা হয়, যেন নির্দ্বিধায় এই পথ দিয়ে যানবাহন এবং মানুষজন চলাচল করতে পারে। বিশেষ করে উপকার হবে মসজিদের মুসল্লি এবং স্কুলগামী ছাত্রছাত্রীদের।